ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখো তিন দশমিক একের তিন নম্বর অঙ্কটা করবো। কত? দেখো দেখো এই অঙ্কটা দেখো, এখানে কার মান আছে দেখো, এ মাইনাস বি এর মান কত আছে
Four four চার।
আর এ বির মান কত আছে? মান বের করতে গেছে কার?
A plus B
জিনিসটা বুঝতে হবে। এখানে আছে মাইনাসের মান বের করতে হবে কি,
প্লাসের মান
আবার প্লাসের মান থাকে মাইনাসের মান বের করতে। এই ক্ষেত্রে আমরা কি একটা অনুসিদ্ধান্ত ইউজ করব। কি অনুসিদ্ধান্তটা হলো, দেখো আগে আমরা স্টার্ট করবো কিভাবে, দেওয়া আছে কি দেওয়া না লিখতে পারো, দেখো আমরা জানি কি লিখবা, আমরা জানি, এটা একটা সূত্র, একটা কি অনুসিদ্ধান্ত।
অনুসিদ্ধান্ত দেওয়া আছে।
আমরা জানি মান কার বের করবা, প্লাসের, প্লাসের একটা অনুসিদ্ধান্ত আছে, বলো কি A plus B তার হোল স্কয়ার সমান সমান A minus B তার whole square four A B.
A plus B A plus B whole square A minus B whole square plus four A B.
A plus B তার হোল স্কয়ার অনুসিদ্ধান্ত হলো এ মাইনাস বি তার whole square plus four A B, four A. তাহলে দেখো এই মাইনাসের মানটা কত, ফোর, কত ফোর, আর এই ফোর এর ফোর, এ বি মান কত ষাট, কত এই চার চারে কত ষোলো, চার ছয় চব্বিশ, দুইশো ছাপ্পান্ন, কত দুইশো। কিন্তু এটা আমার স্কয়ার মান আসছে, কার মান? কিন্তু আমার তো স্কয়ার চাইনি, চাইছে চাইছে স্কয়ার। তাহলে আমার কি করতে হবে দেখো, এ প্লাস বি এই স্কয়ারটি কি যাবে রুট ওভার দুইশো ছাপ্পান্ন, রুট ওভার দুইশো ছাপ্পান্ন বর্গমূল কত, ক্যালকুলেটর দেখো ষোলো।
ষোলো ষোলো
তাহলে রেজাল্টটা কত আসতেছে ষোলো, বুঝতে পারছো?
ষোলো
তাহলে একটা ক্লিয়ার। দেখো অঙ্কটা দেখো, এখানে ভালো করে দেখো মাইনাসের মান আছে, কার মান?
মাইনাস প্লাস
মান বের করবো কার? কোন স্কয়ার মিস্কয়ার আছে নাই, আমার স্কয়ার ছাড়া বের করতে হবে। তাহলে কি আমরা জানি সূত্রটা কি, এ প্লাস বি তার হোল স্কয়ার, এ প্লাস, এটা মুখস্থ করতে হবে, এটা কি কি অনুসিদ্ধান্ত, এটা কি একটা স্কয়ার হলে ফোর এবি কি হয়, আর যদি দুইটা স্কয়ার হয় টু এবি।
মুখস্থ করতে অনুসিদ্ধান্ত পরে
তাহলে এ প্লাস বি তার হোল স্কয়ার অনুসিদ্ধান্ত এ মাইনাস বি তার whole square plus four A B, এটার মান কত ফোর, ফোর এ ফোর, এ বি মান কত ষাট, চার চারে কত ষোলো, চার ছয় দুইশো চব্বিশ, দুইশো ছাপ্পান্ন, স্কয়ারটা কি দেবে রুট ওভার দুইশো, তাহলে এটার বর্গ হলো ষোলো, বুঝতে পারছো? তাহলে দেখো এখন আরেকটা অঙ্ক আমরা করবো চার, কত চার নম্বর অঙ্কটা দেখো কি বলা হয়েছে যে এ প্লাস বি সমান সমান নাইন এম কি, আর এ বি সমান কত আঠারো এম স্কয়ার হলে এ মাইনাস বি এর মান কত?
চার nine A minus B এর মান
তাহলে দেখো এখনো একই রকম, ওখানে ছিল কার মান মাইনাসের মান, বার করছি কার মান, এখানে কার মান দেওয়া আছে, মান বার করবো কার, এর এখানে একটা অনুসিদ্ধান্ত, বলো অনুসিদ্ধান্তের কে বারো আমরা জানি কি লিখবা, আমরা জানি এ মাইনাস বি তার whole square, A plus B তার whole square minus four A.
A minus plus plus minus A minus B whole square আমরা জানি A B.
এটা একটা অনুসিদ্ধান্ত, এটা কি মুখস্থ করতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো এটার মানটা কত বলো? নাইন। কত তার হোল স্কয়ার ফোর, এ বির মান কত? আঠারো এম স্কয়ার। কত? তাহলে নয় নয় কত?
আঠারো।
একাশি এম স্কয়ার। চার আঠারো কত? চার বত্রিশে দুই, চার এক চার বাহাত্তর এম স্কয়ার। কত আসে? নাইন এম কত? বাহাত্তর নাইন এম স্কয়ার। কত? তাহলে দেখো A minus B equal to root over হয়ে যাবে। কি হয়ে যাবে? তো রুট স্কয়ারে কি কাটা থ্রি এম কি হবে? তাহলে আমার দেখো আসিল প্লাসের মান বের করছি কি কার মান?
মাইনাস।
মাইনাসের মান। কার মান?
মাইনাস।
সো এই প্লাস আর মাইনাসের মানটা আমরা কোন অনুসিদ্ধান্ত করবো? এটা দা, কোনটা দা?
এইটা।
এইটা। আর কোনটা? এইটা। এই দুইটা অনুসিদ্ধান্ত। কয়টা বুঝতে পারছো? প্লাস থাকলে মাইনাস, যদি আমার প্লাস মাইনাস থাকে কার মান বার করবো তখন এখানে প্লাস দিতে হবে, আর এখানে যাবো কি মাইনাস। আবার যদি এখানে কি আছে প্লাস মান বার করবো মাইনাস, এখানে মাইনাস দিবা। বুঝতে পারছো? আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।